আয় গেদা, গেদা রে, আয় গেদা, একটা চট করে তোমার বড়ই চিন্তা করছা। ওই গেদা, আমি তোমার আব্বাটা হি উড়ো। কি করছা?
কি হইছে?
কি করে নিছে?
কি করবো, গম পারতাছি। এরে আবার হুইয়া থেকে বেশি কি করে?
ঘুম পারতাছা, বেজাল বাজায় নে ঘুম পারতাছা। তুই আমার শান্তিতে থাকবার দিবি না পোলা। আজকে আজকে তোর খবর আছে মনে রাখিস। ওঠ ওঠ বাইরে নু।
আমি বাইরে যাবো কিসের নিগা? হ্যাঁ, আমার গম ধরছে, আমি গম বাইরে হুদা হুদি খালি বাইরে নু বাইরে নু, বাইরে কি হইছে?
বাইরে কি হইছে তুই দেখ। তুই আমার মান সম্মান সব নষ্ট করছিস।
কসে কি রকম গম ধরছে, গমটাই নষ্ট করে দিল।
তুই আমার একবার কইতি আমি তোর দিকে ব্যবস্থা করে দিতাম। তুই এই কামটা কিবা করে করলি?
কিসের কাম করছি? আমি গম পারতাছি।
ঘুম পারতাছা, ঘুম পারতাছা, এই জন্য তো মাইসে কয় গোপনে গোপনে জামাই খিসা খায়, এত খিসা কোথায় পায়?
হ্যাঁ, তুমি কল বাবা বেশি বুঝতাছ, আসলে আবল তাবল কথা কল কইতাছ।
আবল তাবল
আমি খিচা কাম করব কোন দিন একটু সেরি কিনো না, একটু আড়া কিনো, আবার খিচা কাম খাইতে দিছা।
ওই খিসা, ওই খিসার কথা কইছি। তুই আমার 10টা না 5টা না একটা মাত্র পোলা, তুই যে বেজালটা করলি আমার কাছে কইতি আমি বাপ হইয়া তোর আমি আইনা দিতাম।
হাই রে বাবা, তোর কথা তো আমি বুঝতে পারতাছি না। তুই কি থেকে কি আবল তাবল করছাস? না 10টা না 5টা না, আমার হুন্ডা কিনে দিবি না গরু কিনে দিবি না ছাগল কিনে দিবি?
কি কিনা দেবো বাইরা হারামজাদা বলা বাইরা, তোর আমি কি কিনা দেওয়াইতাছি।
যাও তুমি আগে যাও। গো বাইরে এই সুন্দর কাঁচা গমটার মধ্যে হারে নাতি হার গম ভাঙা দেয়া।
আচ্ছা
কি হয়েছে কি হয়েছে?
কি সর্বনাশটা কইরা তুই আইছে আমার।
এই যে বোনে কান্দো না, মেম্বারে কইছে বাচ্চা নিয়ে যাও, যাইয়া হাইরা এই না ফসল কইরা হাইরা তারপরে কি বিধি বিচার হয় মেম্বারে করে দিব, সমস্যা নাই।
মেম্বার আইবো তো ভাই।
আঙ্গুর গ্রামের মানুষ ভালো আছে,
শুনেন ভাই, আমার বিয়ে করে তুই হালাই তুই আইছে, বুঝছেন কি জিগায় নাই। কত কষ্ট করে এই বাড়ি খুঁজতে খুঁজতে এই বাড়ির খোঁজ পাইছি ভাই।
বাড়ির খোঁজ যান পাইছেন, ব্যাগ খোঁজে পাইবেন নি, সমস্যা নাই,
ভাই আমি কোনো চিন্তা করবো না, কিন্তু আপনি আমার এই ব্যবস্থাটা কইরা দেন ভাই।
কোনো চিন্তা করেন না আপনি। আমি এই গ্রামের মাতবার মেম্বার যা আছে সব এরা ভালো লোক, আপনি আইছেন এরা বিধি ব্যবস্থা করে দিবনি, কোনো টেনশন নাই।
যখন আমার লাগে প্রেম করছে ভাই, বুঝছেন, তখন কত ভালো ভালো কথা কইছে, তোমারে বউ সাজাই আমগো বাড়িতে লয়া যামু, আমগো প্রতি বছরে বছরে বাচ্চা হইব।
হ্যাঁ
বাইরা বাইরা, কি করছা এটা?
এখন এই মানুষটার খোঁজ খবর নাই।
এটা কি করছা?
এই লোক
সোনা মিয়া, তুমি এই নে আমার বিয়ে করে তুই আইয়া তুমি এই নে,
এটা কেরা? এটা কেরা?
কেরা কেরা যেসব পেতানি শুরু
আমি কেরা?
তুমি আমার চেনো না, আমি তোমার বউ।
বুঝবনি।
হাই রে, আমি তো কোনদিন বিয়াই করি না বাবা, বউ কোন দিকে?
ওই মিছা কথা কয়, পরের মেয়ে মিছা কথা কয়।
মিশা কথা তো কইতাছে, আপনাকে বাড়ি কেনে?
তুমি আমার চেনো না? ও আল্লাহ গো, আমারে বলে চেনে না। তুমি না এই এক বছর আগে আমার বিয়ে করে তুই আইলা।
এটা কয় কি আপা, আমি তো এই মহিলাটা চিনি না, বাড়ি গেল করে।
এই যে শোনা, তুমি তো ভুল করতাছ না।
না না, ভুল করবো কি লাগা? এই যে এই টাক মাথা, এই যে সব ঠিকই আছে, বডি টডি সাইজ সবই ঠিক আছে।
মেজাজটা কি পরিমাণ খারাপ ভাই আমার বা ঘুরাইতাছি কিসের নিকা কসে, আমার কিসের তাক মাথা, আমি তো কিছু বুঝতাছি না আপনার কথা।
তুমি আমারে চেনো না, এখন না চেনার ভান করতাছো, আমার তো সর্বনাশ হইল গো।
কি সর্বনাশ হয়েছে তোমার? হ্যাঁ
সর্বনাশ হইছে না, তুমি বিয়ে করে থুই আইছো, তুমি আমারে জিগাও না, খাউন দাও না, পরন দাও না, কোনো কিছুই না, খোঁজ খবর পর্যন্ত লও না।
কি একটা যন্ত্রণা বলছে, আমি তো মহিলার চিনি না।
চেনো না?
না
এই তুমি মনে হয় ভুল করতাছাও।
এটা কথা
এই যে শোনো শোনো, আমার পোলা বিয়া শাদী করে নাই, আমার পোলার আমি চিনি না।
আপনি আমার শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা।
আবার কয় আমি শ্বশুর আব্বা।
এই যে একটা কথা কই, আমাকে এলাকার কোনো বদনাম জানি না হয়, যে এক বছর সংসার করছে এখন করছে না, পেটানি যখন তোমাকে দুই বাপ বেটার দেওয়া হবো তাহলে ঠিকই বুঝবা যে কিসের নিগা কি হইব।
আসলে শোনা, তুমি কি আমার পোলার বিয়া করছাও?
আরে হ, আপনার পোলা আমার বিয়ে করে থুইয়া আয়া পড়ছে, আর কোনো খোঁজ খবরই লয় না।
কি রকম তো মেজাজটা খারাপ আছে তোর বাবা, জানোস কি? আমি তো জীবনে দেখিনি, আজকে প্রথম দেখলাম।
দেখ সুমন্দির বলা, তোর একবার শেষ মনে রাখিস, পরের মেয়ে মিছা কথা কব, সত্য করে ক, তুই ক সত্য কথা।
সত্যি করে কইতাছি আমি বিয়া করি না, হুদা হুদি করে আমার যাইতা তোর বিয়ার কথা কই না, বুঝছাও কি?
এই যে হুনো, তুমি মিছা কথা কইও না, তুমি আমারে যেদিন বিয়ে করছো না কইছো নাকি যে লাল শাড়ি পরাই তোমাকে বাড়িতে নিয়ে আবা, মানুষজন খাবা, কত কিছু আমার আশা দেওয়াইছো, না এ কও যে আমার চিনো না।
কি তুই কি কয় কইছে? মিছা কথা কবার তো জায়গা পাও না, খাচ্ছর মহিলা জানি কোন নেবে যাইছো কিসের নিকা?
এই যে হলো মহিলা মানুষ মিশা কথা না, পুরুষ মানুষ মনে করো যে চট্টি মারে প্রেম প্রীতি করে মেলা কিছু করে ঠি আহে, এনা কইসা না নিলে এলাকার মেম্বার চেয়ারম্যান একেবারে শেষ কয়ে দিলাম।
এই যে বাবা, এই যে বাবা, তোর তুই হলো পাগলা মানুষ, তোর আমি অনুরোধ করে কই, কের কাছে জানাজানি করো না, আমার বউ আমি মাইনা নিছি।
হ্যাঁ এই যে এখন তো যাও না খিলা বুঝছো কি, তাই তো এলাকা দেয়া মনে করো সরাই দিব যে বিয়া করে ঠিক আছে, সেই বউ আইসে বেতে
সমাজে কমুনি 10-12 জন কমুনি, যাবা কের কাছে কইও না, যাও। এই
মাইক মাইরা দেওয়ারই করবো না।
বউটা করে যা,
এত কাম নাই, আমি তো বউ নিয়ে ঘরে যাবো তাই না? হ্যাঁ তুমি ফালতু কথা বল থাকা পাও না কেন বেশি বুঝতেছে?
তুই কল বেশি বুঝতাছা,
আব্বা দেখছেন আপনার পোলাই কেমনে ব্যবহার করতেছে?
আমি বাড়ি থেকে গেলাম না।
করে যাস।
এই যে হুনো।
বোমা বোমা তুমি রাগ করো না, আমি পোলারে বুঝাইয়া আমার আয়ত্তে আনমনি, সমস্যা নাই।
আব্বা, আপনি এত ভালো হইলে কি হইব, আপনার পোলা তো আমার কথাই শুনে না।
হুনবনি বিয়া যাও করছে হুনবনি মা, ওই যে ব্যাগটা, এই যে ব্যাগটা নিয়ে ঘরে যাও, আমি চাল ডাল বাই করে দিই, সেটা রান্না বান্নি করো, তারপর পোলাইলে ঠান্ডা পারে খাইলি মাথা ঠান্ডা হবনি, সব মনে করবনি।
আচ্ছা ঠিক আছে আব্বা, আপনার পোলার একটু বুঝান।
আচ্ছা যাও ঘরে যাও।
থাকিতে এই জীবনে পীড়িতের নাম লইমু না। কি ভাই শুনলাম বলে বাঁচতে বলে পুকুর পুকুর চলেছে।
হ্যাঁ কি ফালতু বাসলা পারো, ভালো করে কথা না বলতে বাসলা বাদ দে।
ওই যে পেকেলেছি পেকেলেছি, ওই যে চায়না ভাষার মধ্যে কয় আংটা বলে বাচ্চাও।
আংটা বাচ্চা কিছু আংটা বাচ্চা
বাচ্চা বলে সেরে উঠছে বললাম।
আরে ভাই আমি চিনি না জানি না, কোন দিন আগে দেখা হয় নাই গা। আজ ভাই আঙ্গ বাইতে উঠছে গে।
জেনে না হেনে টপত করে ধইরা একবার আমাকে ঘর বলতে পারা দাও।
আবুল দর কথা কবি না কোনো না জানি না, আবুল দর কথা তো
আবুল কথা কথা বলতে। হ্যাঁ এলাকাতে পুরো রাও উঠছে, বাচ্চা তারা সেরে উঠছে, বিয়া করে তুই আইছ হালা।
হ্যাঁ আর ভাই আমি ঘুমাই আরিছি, আমি কোন ছেড়ে দেই নাই গা, আঙ্গ বাইতে অনুমান করে উঠছে না কিবা করে উঠছে তা তো আমি কহাম না।
হ্যাঁ কামাই একটা কিনা না ও পিরিত করতে মন থাকে সে সময় হ্যাঁ বিয়া করতে বাচ্চা খেলতে মন লাগে না।
তোমরা যে আমার যত দুষ্ট আছে আসলে তো আমি বিরিত করি নাই, কিছু বিয়াও করি নাই কে।
ও পিরিত করে না কিছুই করে না, হুদাই তোর বাচ্চা উঠছে তাই না?
হ্যাঁ আমি তো পিরিত করি তাই না, কইতাছি আমি জানি না শুনি না চিনি না, আমার বাড়িতে উঠছে আমি কি করবো এখন?
ওই ফাজিল করে না, এই আমার বাচ্চা তো উঠলো না সিরি। হ্যাঁ হ্যাঁ এ পর্যন্ত তো বয়স তো কমল না, একসাথে বড় হয়েছে তোর নাকি? হ্যাঁ
কি রকম জানো সুন্দর আসি ভাই না, কিসের দিকে আই আমার এই ছেলে বারাঙ্গ বাড়িতে উঠলো।
এক কথা কই, ওই সেরি নিয়ে জ্ঞান নাম করিস না, এমন মামলা খাবি বুঝাস কি, একবার আসরটা খাবি কিন্তু যায় না গসন কর কথা।
হ্যাঁ
যা বাচ্চা যা,
জায়গা আমি ওই ছেড়ে চিনি না, ছেড়ে নিয়ে ঘর সংসার করবেন নিয়ে যাবো খাই কাম কাগজতে দিমুনি যা আল্লাহ জানি খানকার
তাই বাচ্চা বাড়াই দিস আঙ্গো আঙ্গো হইতে। হ্যাঁ খুশি আছে তাহলে? হালা হয়েছে কেন? হ্যাঁ তাতে বোন বিয়ে দিছি, হালা করে দেন।
তে আমাদের কথা কাউ কিসের দিকে
হ্যাঁ এত তো থাবল এত হার দেব হালা শালা ঘন্টার ধরে কাজ কাম করছে কি এর আগে মাত্র তো ডেকে নিয়ে আইতাছি, যা তোরে বিচার হবে কঠিন।
আমার সত তাত গেলাম হুমন জানি খানকার ওই শালিয়ে যেন বাড়িতে কি একটা ঝামেলা বাজা দিছে না, কষা আমি চিনি না জানি না, খাচ্ছুনি মহিলা বাড়িতে উঠছে। হ্যাঁ
কি আব্বা?
তুমি যে আমার মাথায় হাতি চাও, কি যে শান্তি লাগতাছে। তোমার শাশুড়ি বাইচা থাকতি একটা দিন খাচ্ছুনি আমার মাথায় হাতে ধরে। ওর বাবা বাবা বাবা।
আব্বা আমনের মাথায় দেখেন কি কালা কালা একটা বুড়া বুড়া উহুন, এক কালা আমনের নাহান
ও আরে বাবা, আমি বুড়া মানুষ, আমার উহুনও বুড়ো হয়ে গেছে গা। এই উহুনের তো বয়স কম না, মেলা দিন ধরে আমার মাথায় থাকে। আমি তো মনে করি না মারি না বেশি।
উহুনে আজ্ঞা মধ্যে শেষ দেশে আমনের মাথার মধ্যে। একটু শ্যাম্পু ট্যাম্পু দেন না নাকি?
আর একটা কথা কইব মা, আমি বাইচা থাকতে তোমার কোনো চিন্তা নাই।
কোন আব্বা?
আমার পোলায় রাজি হবো না, ওর বাইন্দে পিড়াইয়ে মাইরা রাজি করামু। কারণ ও
আব্বা আমনে থাকতে আমার কোনো চিন্তাই নাই, আমনের মতো ভালো শ্বশুর যদি থাকে তাহলে আর কোনো চিন্তা আছে কোন?
হ্যাঁ হ্যাঁ, তোমার মতো বৌমা পাইয়া মনে হয় যে আমার একটা হেবার অরিজিনাল মেয়া পাইছি।
আব্বা শুনেন, কোনো চিন্তা নাই, আপনার আগার পানি, মুতার পানি, গোসলের পানি, সব পানি আমি আপনার আগাই দিব। আপনি কইতে না কইতে আপনার সামনে দেখবেন হাজির হয়ে গেছে।
মাগো তুমি যে কইছাও আমার কলজাটা বইরা গেছে গা। এই যে মনে করো যে 5টা বছর ধরে আমার বউটা আমার তোমার শাশুড়ি মারা গেছে, এই পোলার কাপড় চোপড় দিয়া দেন নাগে, রান্দা দেন নাগে, বাইরা দেন নাগে, সব কাম আমার করো নাগে।
আব্বা আপনি কোনো চিন্তাই করবেন না, এখন আমি আয় পড়ছি।
হ্যাঁ
ওই যে মাঝে মাঝে আম্মার কথা মনে উঠতো না, এখন আমি আপনার সব কিছু কইরা দেবো কাজ কাম, আম্মার কথা আর আপনার মনেই উঠবো না।
হ্যাঁ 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 বাবা রে, মেয়া মেয়া নাগাল যদি তুমি আমার খেদমত করো।
চিন্তা করছা খাচ্ছু নিয়ে দেখা বাবার দেখা ক্যাপচার করে হালাইছে, মিডিয়া করে দেখা যায় মাথায় বিল দেওয়া শুরু করে দিছে।
আর বৌমা মেলা কথাই হইলো গড়ন হইছে, আমার যেখানে ভালোবাসো আমার পোলাটারে ওইটুকু ভালোবাসো, তেলে মনে করো আমার পোলার মন ঘুরে যাবো গা। হ্যাঁ কমা।
আব্বা একটা কথা কই, বাড়িতে যে আইছি কাপড় চোপড় বেশি নিয়ে আই নাই, এক সেট কাপড় চোপড় নিয়ে আইছি, আবার ওই যে গামছাও নিয়ে আই নাই।
হ্যাঁ
বুঝেনি তো মহিলা গো একটু শরীর মশা লাগে, গামছা টামছা লাগে।
আরে মা কও কি তুমি, কাপড় চোপড় লাগে যা লাগে কিনাই না দেবো। ওরে তুই খাবা কি? পোলাও খাবা, মাংস খাবা, মুরগি? কিরে চোরের নাগাল পিছে কোনা ইয়া চিমনিতে তরস।
এবারে এবারে পোলার বউ পাইসা বারে উহু নানা বানি সব বিল দেওয়া বানি সব কত কিছু করা বানিয়ে সব, আরে ওড়া নাকবো এড়া নাকবো হ্যাঁ নাকবো ত্যান নাকবো।
পোলার বউ 10টা 5টা লাগে না, একটা হইলি যথেষ্ট। আমার পোলার বউ আমার মনের মতো হইছে, টাকা লাগে আমি দেবো, পয়সা লাগে আমি দেবো।
পোলার সাথে পোলার ভোট দরদি দেখা বেশি হয়ে গেছে খেরাই।
লাগবো না, ভালো মানুষ ভালো মাইসের মেয়েও
এবারে ভালো মানুষের যা তুমি চাই না তুই যাও তাই না, ও মন্দির বলা জানি ফেলকা
ব্যবহারে বোঝা যায়। এই যে একটা কাম করো, এটা টেহা আছে 5000, বৌমারে বাজারে নিয়ে যায় ঘরের বাড়ি, ওর যা যা লাগে সব কিনা দিবে।
কি। হ্যাঁ
আর সময় 1 কেজি গরুর গোস্ত নিয়ে যাও।
এই যে এই জন্য মাসের কথা বাপকে বেড়া সিবাইকে গোড়া, তুই তো বাপের জাতি তো না।
আব্বা
কালকে 500 টাকা ছিলাম আর তোর আত্মা দেয় একটা টাকা বাইরে না, আজকে বৌমা দেখছা আর 5000 তো বাইর করে দিলা। হুম মন্দির
আব্বা
তোর তো কোন হইছে কথা নিগট টেহা দিন আমি।
অনেক কথা নিকে দিনে
এই যে আব্বা, আমি আবার একটু রসমালাই খাইতে ভালোবাসি, আপনি পোলার কইয়া দেন।
যাও বাবা রসমালাই খেলে
ওই যে আলু গোলার নাগাল দুধের মধ্যে ভিজায় থয় না।
তাড়াতাড়ি আহিস।
আবার কত আউস হ্যাঁ বিয়া বার খবর নাই, আগে রসমালাই খাওয়া নিকে খামসা খামসা লাগেছে।
এই যে একটু ভালো ভালো কথা কও, ছাগলের মতো কথা কও।
ভাই ভাবি, আর আমি ঘরে উড়াও,
ওই ওই কেন করো ভাই রে গোলা তোর মেরে হালামু।
তোমার অনুমতি ছাড়া বিয়া করতে দেখা এ বাচ্চা আমার দহল নাই।
তুই আমার মান সম্মান মারছা, হ্যাঁ? কি এর অধিকার তোর? ওই কি এর অধিকার? এক পাহি সম্পত্তি বেচে আমি তোর লেখাপড়া করেছি, মানুষের মতো মানুষ করছি, তুই গাদার নাগাল কাম করছা।
বুঝছি বুঝছি, আমার শ্বশুর বাড়ি যায় একক তো পালালে খাহারো নাই দেখে সেজন্য আমার বাচ্চা উঠতে দিবা না।
দেখছো দেখছো কোন দিক দিয়ে কথা বাজায় কয়? হ্যাঁ
ওই আমি কি আ খাইতা রে? হ্যাঁ, যে তোর শ্বশুর বাড়ি খাহারি নেই দেখে তোর ঘরের উপর দিতেছে না, তুই অনুমতি ছাড়া তুই কি রে এই মেয়ে বিয়া করলি?
আমি বিয়া করবো, আমার কারোর অনুমতির দরকার নাই, বুঝো নাই? আমারও যদি ঘরে জায়গা না দাও, ঘরে থেকে তোমরা বাইরে যাও।
কেডা?
অনুমতি নেওয়ার দরকার নাই, আমার বাড়িতেও আর তোর দরকার নাই, যা বাইরে।
না
এই বানর, তুই এখনো তোর বাইরে কি লেগে ভিড়ের মধ্যে রাখছস? হ্যাঁ বাইর করছ না কি লেগা?
দেখছো জীবনে আমার বউ আমার শরীরে হাত ধরছে, ওই তোর দিকে আমি আজকে গাড়ি ধাক্কা খেলাম।
কেন রাখছ? বাবিরে হেলাম করো, যাও ভালো করে ভাব দাও।
কেডা?
100 বার
এই স্যার, স্যার কইছি, স্যার কইছি, এই স্যার কইছি।
এই মানজা ভাঙবো কর, আমার বউর মানজা ভাঙবো কর।
কে ছাড়বো? তোর লগে নাগাল পা হয়ে দাও না, পাও খাই আমার বউরে হেলাম করাম আমি।
ওই তোর কত কষ্ট করে আমি লেখাপড়া করে মানুষের মতো মানুষ বানাইছি যে তোর আমি গরুর ডাক্তার বানাবো। হ্যাঁ তুই মাইসের ডাক্তার হইছে, বিয়া করার ডাক্তার হইছে।
দেখছি দেখছি তুমি আমার ওই লেখাপড়ার কথা কইয়া বিয়া বন্ধ করে রাখছো, ওরা আমি বুঝি না। আমার চাকরি করার লাগবে না, আমার ডাক্তার লাগবে না, আমার বাচ্চা কাচ্চা হবো তাকে তুমি ডাক্তার বানাবা।
20 লাখ টাকা বাকি তোর কাছে, 20 লাখ টাকা পালা।
বর্তমান নাগাল পাও দাও, আগে হেলাম করে নাও।
ভাই শুনেন, আঙ্গ বংশে একটা পশু ডাক্তার আছে, আঙ্গ মামার খালু পশু ডাক্তার।
তাই কি তোমার জামাইরে পশু ডাক্তার বানাবা? হ্যাঁ
না, আপনি ডাক্তার বানাবার চাইলেন সেই জন্য বললাম যে আঙ্গ বংশে ডাক্তার আছে।
এই এই নতুন বউ, তোমার তো আমি চিনি না, নামও জানি না। তঙ্গ বংশে পশুর ডাক্তার আছে, হালিক বিলাই চিকিৎসা করে, তাই আমি হে ডাক্তার বানিয়ে কি করবো আমার বাইরে?
আমার বউরে ফেলাইছিল কথা কবা না, ছোট করে কইয়া দিলাম, এটা তোমারও বাপের বাড়ি আমারও বাপের বাড়ি।
মাথাটা তো নষ্ট করে হালাইলা।
ওই কি হইছে?
কি আর হবো?
দেহস না কি হয়েছে, কি চাই দেহস না?
এটা কেরা?
এটা আমার বউ, আমি বিয়া করে নিয়েছি।
তা তো উলালি করস কে?
না কইয়া বিয়া করে নিয়েছি তো সেজন্য সমস্যা।
এই সমস্যা বড় ভাই নাকি বেদবি করতেছে, আবার কোন সাইজের সমস্যা?
হ্যাঁ
তুই বড় ভাইয়ের কাছে শুনছা?
ঠিক আছে ঠিক আছে, দে শোনা দে শোনা মিয়া।
তুই বেরাস কেন নিগা? তুই কেন নিগা বেরাবি?
বড় ভাই বাপ তুলো, তুই তার কথা মানে না, তার কথার বাইরে তুই বিয়ে করছা, তোর তো সাহস কম না।
তা তুই আমার মাস কেন নিগা?
ভাই ভাই আরে ওরে ঘাড় ধরে বাইরে করে দেন নাকি?
সাহস কার আছে?
বেরা ওন
কার সাহস আছে? আমার বাপের বাড়ি।
কথা কর, আমার কথা কর।
সোনা মিয়া কইছে তোরে গাড় ধরে বেটে দেবো। ভাই আর গাড় ধর, গাড় ধর।
ঘাট ধরে বাইর করে দিলা।
বাচ্চা বড় ভাই থাকতে পারে, হ্যাঁ কাছে অনুমতি না লাগে, অনুমতি নিয়ে বিয়া করে নাগে, অনুমতি নিয়ে বিয়া কিছু করে না।
আমি সংসার করবো, আমি বউরে কামাই করে খিলাম, আমি মারো আরো মারো আরো মারো।
বড় ভাইয়ের মতো কথা সাহস কম না।
হুনই হুনই দেখ, চাস্তো ভাই হইলে ওর কি জ্ঞান আর তোর কি জ্ঞান? হ্যাঁ তোর কি জ্ঞান?
ভালো হইছে, ভালো হইছে, বাইরে হেলাম কর। যা বাপ নাই বাপ মনে করে বাইরে হেলাম গেলাম না।
হেলাম করে বড় ভাই মাইরে নিয়ে হেলাম করে
মারে তোরা মা।
ওই এটা কি হেলাম করলি?
শুরু করছা।
এটা রাগের হেলাম করলাম, দুঃখের হেলামও করলাম।
ওরে এক মিনিটের মধ্যে ঘাড় ধরে বাচ্চা থেকে বাড়ি করে দাও।
বের কর, তোর আমি পাস দিলাম, বের কর।
না
হ্যাঁ হ্যাঁ
আমার বউ দিবা না,
যা
যা।
পরের বউ আমার নয় মারলাম মারলাম, আমার বউটারে কিবা করে ব্যক্তি মানুষ মারলা তোমরা, কিবা করে মারলা আমি এতই কেন বুঝো
আল্লাহ রে, তো নিগান নাকান না দিলেও না।
তোর তো সাহস কম, তুই যে অনুমান করে বিয়া করে আনতে পারতে, তুই বড় ভাবির কাছে শুনতে, বড় ভাইয়ের কাছে শুনছা।
নাই। চাই নাই আমি মামলা করবো, আমার নামে মামলা।
কার নামে মামলা করবি? কার নামে মামলা করবি?
তোমার নামে।
কার নামে মামলা করবি?
ওই বানর, বাইরে মারতে পারছ না, আমার মারতে হসকে লেগা।
পাশে থাকলে নাক বই রাখের সময় তুই সময় মতো এসো না, আমি ভালো করছা।
আচ্ছা ভালো করছি মানে আচ্ছা হুনা নাই মায়া নাই
সারাম ছাড়া কি কামনা করছে? হ্যাঁ
এই যে সোনা মিয়া, তুমি ভালোই করছো।
না পত্নী বিয়া করে নিছে
এই যে বড় ভাই, হ্যার কোনো খেমি নাই মারার, তুমি আয় মারলা দেখা।
তুই মারবো না।
ওই ওরে আদর করে মানুষ করছি, লেখাপড়া করেছি, সেই জন্য আমার মাতৃর পরাণ পড়ছে। ও চাস্তো ভাই ওর কি অত মায়া?
ও তো বেশি আদর করে মানুষ করছে, তো পাওতে মনে হয় মাথায় মুতা শুরু করছে।
হে।
হ্যাঁ।